কোন দেশ অর্থনীতিতে উন্নত হলে যে সেই দেশ পৃথিবীর সব উন্নত দেশ হয়ে উঠবে এমনটা কিন্তু নয় বিশ্বের সর্বোন্নত দেশ হয়ে ওঠার জন্য অর্থনীতি অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার কিন্তু তার চাইতেও বড় ব্যাপার হলো দেশের মানুষের সার্বিক উন্নয়ন তাই সর্বোন্নত দেশের তালিকা ঠিক করা হয় মানব উন্নয়ন সুযোগ বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স সংক্ষেপে এইচ এর নিরিখে সর্বোন্নত দেশের তালিকায় আপনি দেখতে পাবেন শীর্ষ সারির অনেক উন্নত বাংলাদেশি তালিকায় পরের দিকে আছে বিষয়টা আশ্চর্য হওয়ার মতো কারণ আপনি সেই দেশগুলোকে অত্যাধুনিক বলেই জানেন ফলে সেই থেকে আপনার ধারণাটা গড়ে উঠতেই পারে যে মানব উন্নয়নের তালিকাতেও তারা শীর্ষ স্বাভাবিকভাবে থাকবে বোঝার সুবিধার জন্য বিষয়টা একটু পরিষ্কার করে দেওয়া যাক উন্নত হোক বা উন্নয়নশীল বা অনুন্নত যে কোনো রাষ্ট্রের নাগরিকটাই সব নাগরিকদের উন্নয়নে যেমন সমাজের উন্নয়ন হয় তেমনি দেশেরও উন্নয়ন হয় বিশ্ব মানচিত্রে আবার আর্থিক বিষয়ে যে যোগসূত্র সেটা হলো মাথা পিছু আয় বা জিডিপি জিডিপি যে দেশের যত বেশি সেই দেশ তত উন্নত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনীতিতে এগিয়ে থেকেও পৃথিবীর সর্বোন্নত দেশ এমনটা নয় প্রযুক্তিগত ক্ষেত্রে অবশ্যই তবে মানব উন্নয়নের দিক থেকে অবশ্যই নয় পৃথিবীর সর্বোন্নত পাঁচটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা অতি উন্নত দেশ হিসেবে চিনি জিডিপির বিচারে তারা পৃথিবীর সব চাইতে বড় অর্থনীতি চীন ঠিক তার পরেই আছে এই তালিকায় আবার ক্রয় ক্ষমতা শক্তি বা পারচেস পাওয়ার প্যারিটি সংক্ষেপে পিপিপির বিচারে মার্কিন মুলুক দ্বিতীয় স্থানে রয়েছে এখানে আবার চীন শীর্ষে কিন্তু মানব উন্নয়নের সূচকের নিরিখে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বোন্নত দেশের তালিকায় পাঁচ নাম্বারে নেদারল্যান্ডস আয়তনের দিক থেকে ইউরোপ মহাদেশের এই ছোট্ট রাষ্ট্রে অলিখিত সংবিধান থাকলেও আইনি বিষয়ে সবসময় মেনে চলা হয় গণতন্ত্রকে মজবুত রাখতে ডাচরা যেমন উচ্চ শিক্ষিত তেমনি দেশের সাক্ষরতার হারও অনেক অনেক ওপরে গরিবি প্রায় নেই বললেই চলে দেশের নাগরিকদের আয়ও বেশ ভালো দু সালের সমীক্ষার বিচারে এই দেশ সবচাইতে সুখী মানুষের দেশ ছিল দেশে ট্যাক্স আদায়ের পরিমাণও অত্যন্ত কম সুইজারল্যান্ড ইউরোপ মহাদেশের আরও একটি দেশ সুইজারল্যান্ড পৃথিবীর অন্যতম ধনী দেশগুলোর মধ্যে অন্যতম সুইজারল্যান্ড অর্থনৈতিক দিক থেকে সাবলীল আর তার কারণ টাকা লগ্নি করার ব্যাপারে লাগাম ছাড়া সুবিধা প্রদান ফলে বিশ্বের অন্যান্য দেশ থেকে অনেকেই এখানে টাকা রাখেন আর দেশের অর্থনীতি বৈদেশিক লগ্নির কারণে দুর্দান্ত দেশের মানুষের জীবনযাপনের মানও তার সঙ্গে পাল্লা দিয়ে ঊর্ধ্বমুখী অস্ট্রেলিয়া বর্তমান বিশ্বে অস্ট্রেলিয়ার অর্থনীতি শিল্প নির্ভর দেশের প্রশাসন খনি শিল্পের পেছনে প্রচুর ব্যয় করে সেই সঙ্গে পশুপালনও এখানকার অর্থনীতির একটা বড় অঙ্গ হয়ে উঠেছে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি অস্ট্রেলিয়ান নাগরিকদের জীবনযাপনের মানেও তেমন উন্নয়ন হয়েছে ফলে সর্বোন্নত দেশের তালিকায় অস্ট্রেলিয়া দ্বিতীয় স্থানে নরওয়ে অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে শীর্ষ সারিতে না থেকেও মানব উন্নয়নের দিক থেকে নরওয়ে সবার শীর্ষে দেশের জনসংখ্যা কম হওয়ার পাশাপাশি গরিবও প্রায় নেই তার উপরে দেশে বেকারত্বের হার নিতান্তই কম নাগরিকদের জীবনযাপনের মান উন্নয়নশৈলীর পাশাপাশি দেশে সাক্ষরতার হারও দুর্দান্ত এখানকার মানুষ পৃথিবীর সুখী মানুষদের মধ্যে অন্যতম বিশ্বের বাজারে নরওয়ের ইউএসপি হল দেশের সুসংগঠিত সমাজ ব্যবস্থা